চুঁচুড়া বিধানসভার নাগরিকের কাছে আমি কিছু কথা জানাতে চাই। 2025-এ আমি চুঁচুড়া বিধানসভা উৎসব চুঁচুড়া ময়দানে করেছিলাম 23শে জানুয়ারি থেকে 1লা ফেব্রুয়ারি 2025। এবারও আমি প্রথম দিকে আপনাদের কয়েকটা আমার ফেসবুকের মাধ্যমে এবং আমার গ্রুপের মাধ্যমে জানিয়েছিলাম, 23শে ফেব্রুয়ারি থেকে, 23শে জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত আমার এই চুঁচুড়া উৎসব বিধানসভা চলবে চুঁচুড়া ময়দানে। কিন্তু মাধ্যমিক পরীক্ষা 2রা ফেব্রুয়ারি 2026 থেকে হবার কারণে ছেলে মেয়েদের এবং অভিভাবক অভিভাবিকাদের কথা চিন্তা করে আমি মেলার যে চুঁচুড়া উৎসব বিধানসভা, সেটাকে এগিয়ে 21শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি 2026 সিদ্ধান্ত নিচ্ছি, এই ডেটে করা হবে। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কথা চিন্তা করে আমরা মেলার ডেট এগিয়ে আনলাম এবং পরীক্ষা দুদিন আগে আমরা এই মেলার কাজও শেষ করব। আমি চুঁচুড়ার বিধানসভা সহ হুগলি জেলার মানুষের কাছে আবেদন করতে চাই যে 21শে জানুয়ারি 2026 থেকে 31শে জানুয়ারি 2026 চুঁচুড়া বিধানসভা উৎসবে আপনারা উপস্থিত হবেন এবং এই উৎসবকে সার্থক করে তুলতে সাহায্য করবেন। নমস্কার।